আপনারা তো আবার বইলা কালকে উচ্ছেদ করা হয়েছিল না কিতা? হ্যাঁ,
কি?
হকার তো উচ্ছেদ করা হইলো ভাই, আপনি আবার দেখে বইলা ইয়া বুঝলাম না,
ওখান থেকে বেশি যে আর আমি আর আইরাম না ভাই, তিন দিন আগর মাল ওখান
আইনা না নি। এখন সমস্যা হয়েছে কি, আপনারা যদি বোয়ার থাকেন তো মানুষের সমস্যা হয়।
যে ও শেষ এইরাম আমরা
তা কই বাচ্চা কাচ্চা আরে একটা পয়সা দিতে পারছি না, আমি মাথা খারাপ হয়ে গেছে, ঘর ভাড়া হচ্ছে না, না খাইতাম ওরে না গরিব হইয়া টেকসি রে ভাই।
এই মুহূর্তে আছি সিলেট কিন ব্রিজও। কিন ব্রিজও গত দুদিন আগে অভিযান হয়েছে। অভিযান হওয়ার ফলে এখন মোটামুটি মানুষ আটটা পাড়া রাস্তা পায় এবং আমরা দেখলাম মানে মোটামুটি খালি, কিন্তু এর বাদেও দেখলাম কিছু কিছু মানুষ আবার নতুন করে বোয়ার চেষ্টা করা এবং আস্তে আস্তে আবার ব্যবসা চালু করার চেষ্টা করা, কিন্তু তারপরেও এখন সম্পূর্ণ ক্বীন ব্রিজ কিন্তু একবারে হকার মুক্ত। হকার মুক্ত হওয়ায় একটা বিষয় হইল গিয়া মাঝখান দিয়া মোটরসাইকেল যাতায়াত করতে পারে এবং দয় পাশে দয় পাশে মানুষ যাতায়াত করতে পারে, খুব ইজিলি মানুষ যাতায়াত করতে পারে। যেটা মানে এই যেটা সমস্যা, যে সমস্যাটা আছিল দীর্ঘদিন মানুষের মানুষ আটতে পারছে না, চলাচল করতে পারছে না, বিশেষ করে মহিলাগুলো অনেক সমস্যা হয়েছে রাস্তা দিয়ে হাঁটে যাওয়ার, কিন্তু এই সমস্যাটা এখন ফেস করা লাগে না। কিন্তু সমস্যা হইল গিয়া কিছু কিছু মানুষ আবার আবার এনে বোয়ার চেষ্টা করা, এই যে একজনের শুটকি বেচরা, ঘটনা হয়েছে গিয়া তা তাই না হকার হকার তো উচ্ছেদ করা হইলো ভাই, আপনি আবার দেখে বইলা ইয়া বুঝলাম না,
ওখান থেকে বেশি যে আর আমি আর আইরাম না ভাই, তিন দিন আগর মাল ওখান
আইনা না নি। এখন সমস্যা হয়েছে কি, আপনারা যদি বোয়ার থাকেন তো মানুষের সমস্যা হয়।
যে ও শেষ এইরাম আমরা বেশি আর আইরাম না।
এখন কোনো জায়গায় দেওয়া হয়েছে নি আপনারা?
যাইমি কোত ভাই, এখন স্থান দেবই ভাই।
নতুন জায়গা দেওয়া হয়েছে না নানি কোনো? যাই হোক, তারা বাইরে যেখান কইরা ভাই একটু বেঁচে যাই মুখে, শুরুটা বলা হয় যে ধীরে ধীরে বেঁচে যাই মুখে হইয়া তারা বইন পরে আর যাওয়া যায় না, কিন্তু এখন তারা আসলে পর্যাপ্ত জায়গা দেওয়া হয়েছে কি হয়েছে না এটা আসলে জানা নাই। তো এইটা ধীরে ধীরে আবার দেখা যায় বোয়ার চেষ্টা করা। আচ্ছা, আপনি যে বইলাম মানে কোনো কোনো জায়গা পাইছেন না আপনারা?
জি না, জি না,
তারা যে উচ্চ খরচ কোনো জায়গাতে হয়েছে না নি?
জি না,
তো ইলা তো আপনি কদিন ইলা ব্যবসা করবা? ও তো তারা দিরা
না আমরা আমি কাল থেকে যাইম কি বাজু আমার মাকুলের বাবু তা করিয়া লাভ নাই, ঝামেলা আর নিজে আজকু পয়সাও নাই যে খাওয়ার পয়সাও নাই আমার কাছে।
ওয়াজও
কিতা কইমু বাচ্চা কাচ্চা আরে একটা পয়সা দিতে পারছি না, আমি মাথা খারাপ হয়ে গেছে, ঘর ভাড়া হচ্ছে না, না খাইতাম ওরে না গরিব হইয়া টেকসি রে ভাই।
বছর।
আর না আইতা আইলাম রে অন্য আইয়া গরিব হইলাম হইলাম না আইলাম রে আমি ওখানে মাথা কাম করে না দিয়া বাচ্চা তোর একটা টাকা দিয়ে দিতাম আর আপনার দিল আর কোনটা নাই তো টুকি বেশি বিশ টাকা বিশ টাকা নমাজর টুকি বেশি যাও বার না ওয়াজটা তো বড় ওয়াজ হইলে ঠিক আছে, ওয়াজও গেলে তো গেলাম তো খাইতে ওয়াজও যাইমু যা দে আল্লাহ আল্লাহ নসিব।
আচ্ছা ঠিক আছে, এটা একটা সমস্যা না। আপনি নর্মালি কিন্তু ও ব্যবসা করেননি, টকি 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 ব্যবসা হয়, বুঝতে পারছি। এটা আপনার মোটামুটি ওয়াজও মনে হয় ভালো ব্যবসা হয়,
এরপরে নিজে আজকে দেখো ভাতও খাইতে পারছি না, পয়সা নাই রে গেটো বেচতে পারলে তো বেচতেও পারছি না, খাইতে পারছি না, গড় বড় টাকা লাগি বেটা।
ব্যবসা বাণিজ্য না নেই।
এখন তোরা আমার মাল সামান আটাইলি ওলা পরিস্থিতি আজকে তিন দিন চার দিন ধরি ওর মারতে লাভ নাই, কিতা কইমু আল্লাহ ছাড়া এখন জানে কেউ জানে না।
ঠিক আছে, আমরাও চাই আপনার একটা পর্যাপ্ত জায়গা পাইতা। আপনারা কিটা তো বিষয় হইল গিয়া যে আসলে মানুষ তারা অভাবে সবাই বয়, কিন্তু সমস্যা হইলো যা একটা ভালো একটা প্লেস যদি তারা দেওয়া হয় তাইলে এই যে রাস্তাঘাটে বোয়া, এই রাস্তাঘাটে বোয়া থেকে তারা একটু মুক্ত হইলা। মানে এমন একটা প্লেসে দেওয়া হইতো যে প্লেস তো স্বাভাবিকভাবে ব্যবসা হয়, কারণ যে জায়গা দিলা এই জায়গায় যদি ব্যবসা তারা করতে না পারে তাইলে স্বাভাবিকভাবে উঠিয়ে আইব। এখন দেখো ক্বীন ব্রিজ অনেক পরিষ্কার লাগে, যে ও দোকা বাইরে মোজা বেচরা তাই দেখে যাওয়ার চেষ্টা করা, মানে আমি যেটা তাই ইনো কিন্তু আসলে উচ্ছেদ অভিযান গতকালকে উচ্ছেদ অভিযান হয়েছিল না কিতা আপনি সেল করা নেই, কে সেল করে তাই?
কিচ্ছু পারেন।
তো এই যে ক্বীন ব্রিজের যে একটা পরিবেশটা ফিরিয়ে আইছে যেটা আমরা দেখলাম, এই পরিবেশটা কিন্তু রাখা উচিত এবং যেসব হকার সকল আবার নতুন করে বোয়ার চেষ্টা করা, তারা পুনর্বাসন করা উচিত।
দুনিয়াতে ভালো।
বিকেল হইয়ালেও কিন্তু মানুষই আইন ব্যবসা করার লাগে আইন এবং ব্যবসা করার লাগে করিয়া ভাই এনে বেশিরা আপনারা দিন আবার বইলা কালকে উচ্ছেদ করা হয়েছিল না নাকিতা? হ্যাঁ
কি
মাথা হয় না নি?
এসব ছবি উঠাচ্ছেন?
ও না ছবিও সমস্যা নাই, এমনি ইনো বইলা ইনো বোয়া তখন অবৈধ না নি, জানেন না নি?
জি জি,
আবার বইলা
আমার মাল শেষ।
শেষ নি? আপনি কিতা বেচরা?
জি, এই যে এই যে মরিচ এই কয়টা নাই।
নাগামরিচ বেচরা? আচ্ছা ভাইয়া নাগামরিচ বেচরা, তাই হইলা তান শেষ, তাই যাইবা কি? আসলে যাওয়া না যাওয়া তো ফরক কথা, যদি এটা স্থায়ী একটা সমাধান না করা হয়। এই যে বিশেষ করে মহিলা পুরুষ মানুষজন হাঁটিয়া যাইরা এই ক্বীন ব্রিজ দিয়া অনেক সুন্দর লাগে, কিন্তু সমস্যা হইল গিয়া এরা যখন বই যান দয়া সাইডে যখন আপনার জায়গা ধরি লাইন তখন আর এই জায়গাটা রাখে না, তখন এই যে মাঝখান দিয়া মোটরসাইকেল যাতায়াত করে, মোটরসাইকেল যাইতে পারে না, পাশাপাশি মানুষও যাইতেও সমস্যা হয়। এই যে একটা দৃশ্য, সিলেটের যে দৃশ্য, সিলেটের ঐতিহ্য যে ক্বীন ব্রিজ, যে ক্বীন ব্রিজ যে কেন্দ্র করিয়াও আসলে মূলত এই সিলেটের একটা আইকনিক যে স্থান পাইছে, একটা সিলেটের একটা আইকনিক যে সিম্বল যেটা, এটা হলো ক্বীন ব্রিজ। এবং ক্বীন ব্রিজটা যদি আমরা এইরকম যদি ঠিক রাখা হয়, হকার মুক্ত রাখা হয় এবং এই যে মানুষ যে হাঁটিয়ে যায়, এটা খুব সুন্দর একটা পরিবেশ, এইরকম পরিবেশটা রাখা জরুরি। আর যদিও হকার হলে লগে মাতিলাম, তারা কইরা তারার ফেটর দুয়াই দিলা যে আসলে আমরা তো না খাইয়া আছি, আমরা যাইতাম কই কিতা করতাম, ওলা লুকাই খাইয়া আমরা আছি, লুকাই লুকাই ব্যবসা করলাম। অতএব এই ক্বীন ব্রিজে ঠিক করতে, ক্বীন ব্রিজে সবসময় পরিবেশ সুন্দর রাখতে গিয়া হকারেও পুনর্বাসন করা উচিত। এবং আমি মনে করি এই যে কিছু জায়গা আছে আপনারা দেখরা, এই জায়গা যদি কিছু জায়গা হকারে দেওয়া হয়ে যায় একটা সাইটে, তাইলে মনে হয় মানুষও ইনো আইবা। এবং অথবা এই যে আপনারা ডান দিকে কিছু জায়গা আছে ওখানে চটপটি ফুচকা, যদিও একটা সার্কিট আছে সামনে ইনো দেওয়া ঠিক হইতো নাই, কিন্তু এই দিকে দিলে কিন্তু খারাপ হইতো নাই। এই এই জায়গাতে আমরা ফুচকা টুচকা দেখি বিক্রি করা হয়, অন্য যদি কিছু হকারে পুনর্বাসন করা হয় তাইলে এই সমস্যাটা দূর হইতে পারে। যারা এই হকার এই ক্বীন ব্রিজের উপরে ইয়া উঠে, তারা হয়তো নিচে নামিয়ে যেতে পারে খান। এবং আমরা আমরা দেখলাম এই জায়গাত কিছু মানুষ যাতায়াত রয়েছে এবং শহরও কাছে আছে মানুষ, কিন্তু চাইলে অন থেকে বাজার হাট করতে পারবো গিয়া। তো আপনারা দেখার চেষ্টা করলাম ক্বীন ব্রিজের বর্তমান অবস্থা। ভালো থাকুকা, সুস্থ থাকুকা।